আজ আপনাদেরকে গুলিয়াখালী সমুদ্র সৈকত সম্পর্কে বিস্তারিত ধারণা দিব। যদিও পূর্বে এখানে তেমন কোনো লোক আসা যাওয়া করতো না। গুলিয়াখালী সমুদ্র সৈকত দেখতে এসে আমরা যেটা জানতে পারি তা হলো দুই হাজার চোদ্দ সালে চট্টগ্রামের প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ চুয়েটের কিছু ছাত্ররা এখানে প্রথম ঘুরতে আসে এবং তারা কিছু ছবি এবং ভিডিও তাদের ফেসবুক এবং ইউটিউবে আপলোড করে এবং পরবর্তীতে এই ভিডিওটি ভাইরাল হয় এবং এরপর থেকেই লোকেরা এই স্থানটি সম্পর্কে জানতে পারে এবং পরবর্তীতে এটি পর্যটক স্থল হিসেবে পরিচিতি পায়। বর্তমানে এখানে কিন্তু অনেক পর্যটক দেখা যায়। এই সমুদ্র সৈকতটি মূলত চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। আপনারা গাড়িতে করে সীতাকুণ্ড বাজারে নেমে এখান থেকে পাঁচ কিলোমিটার দূরেই এই সমুদ্র সৈকতটি অবস্থিত। অর্থাৎ আপনারা সীতাকুণ্ড বাজারে নেমে আপনারা ওখান থেকে ইজি বাইক অথবা বিভিন্ন মাহিন্দ্রা এগুলো পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা খুব সুন্দরভাবে সমুদ্র সৈকতে চলে আসতে পারবেন। স্থানীয়রা এটি মুরাদপুর সমুদ্র সৈকত নামেই ডেকে থাকেন। দুইশো উনষাট দশমিক দশ একর জায়গা জুড়ে এর আয়তন। এই সৈকতের পাঁচ কিলোমিটারের মধ্যে চন্দ্রনাথ পাহাড়, বোটানিক্যাল গার্ডেন, সহস্রধারা ও সুপ্তধারা নামে দুটি ঝর্ণাও রয়েছে, যা আপনারা ঘুরে দেখে আসতে পারেন। প্রকৃতি ও গঠনগত দিক থেকে এই সমুদ্র সৈকতটি সম্পূর্ণ আলাদা। সৈকতের পশ্চিমে দিগন্তজোড়া জলরাশি, পূর্ব দিকে তাকালে দেখতে পাবেন পাহাড় এবং কেওড়া বন, যা আপনাকে সুন্দরবনের কথা মনে করিয়ে দেবে। সৈকত জুড়ে সবুজ গালিচা বিছানো ঘাস দেখতে পাওয়া যায়, যা বন্যার সময় এই ঘাসগুলো মনে হয় পানির উপর ভেসে রয়েছে, যা অন্যান্য সমুদ্র সৈকত থেকে এই সমুদ্র সৈকতটি অন্য একটি রূপ দিয়ে থাকে। পর্যটক স্থল হওয়ার কারণে প্রচুর দর্শনার্থীরা এখানে ঘুরতে আসে এবং এখানে এসে যা দেখতে পারি, আশেপাশে চারপাশেই প্রচুর ময়লা আবর্জনা জমে আছে। আমার কাছে যেটা মনে হলো, এখানকার যারা তত্ত্বাবধান অথবা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের গাফলতির কারণে এই ময়লাগুলো ঠিকমতো পরিষ্কার করা হয় না। যদি এ অবস্থায় চলতে থাকে তাহলে একসময় এখানে ঘুরতে আসার অনুপযুক্ত হয়ে উঠবে।
অনেক ঘোরাঘুরির পরও এখানে কোনো গার্ড অথবা ট্যুরিস্ট পুলিশ আমার চোখে পড়েনি, যার কারণে আমার কাছে মনে হচ্ছে সন্ধ্যার পর এই জায়গাটি নিরাপদ নয়, কারণ এটা একেবারে নির্জন এলাকা। যার কারণে আপনাদেরকে বলে রাখি, সন্ধ্যা হওয়ার আগে অবশ্যই আপনারা আপনাদের গন্তব্যস্থলে ফিরে যাবেন। এই স্থানে থাকা এবং খাবারের কোনো সুব্যবস্থা নাই, আপনাকে সীতাকুণ্ড বাজারেই ফিরে যেতে হবে। যারা পরিবার নিয়ে যান্ত্রিক শহর ছেড়ে কাছাকাছি কোনো একটা নিরিবিলি স্থানে ঘুরতে যেতে চান, এই গুলিয়াখালীর বিকল্প নেই। আপনারা ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে সকালে এসে আবার সন্ধ্যার আগেই ফিরে যেতে পারবেন। সৈকতের চারপাশে কেওড়া বন এবং পাশাপাশি কেওড়া বনের শ্বাসমূলগুলো আপনার চোখে পড়বে, যা দেখে বারবার আপনাকে সুন্দরবনের কথা মনে করিয়ে দিবে। হাতে সময় থাকলে আপনি এই গুলিয়াখালী সমুদ্র সৈকতের আশেপাশের দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখে আসতে পারেন। যেমন আছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, সীতাকুণ্ড ইকো পার্ক, চন্দ্রনাথ মন্দির ও পাহাড়, ঝরঝরি ঝর্ণা, কমলদহ ঝর্ণা, কুমিরা সন্দ্বীপ ঘাট, মহামায়া লেক, খৈয়াছড়া ঝর্ণা, নাপিত্তাছড়া ঝর্ণা, সহস্রধারা ঝর্ণা, এছাড়া আরও অনেক কিছু। চলেন আপনাদেরকে সৈকতের চারপাশটা একটু ঘুরিয়ে দেখাই।